আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে টাকা উইথড্র আর কিভাবে টাকা ডিপোজিট করবা এটা নিয়ে অনেকজনের সমস্যায় আছো। সবাই এই ভিডিওটা ফুল দেখলে সব কিছু বুঝতে পারবা, কিভাবে টাকা উইথড্র করবা, কিভাবে টাকা ডিপোজিট করবা। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দিব। প্রথম থেকে ফুল পর্যন্ত দেখলে ভিডিও সব কিছু জানতে পারবা, কিভাবে টাকা উইথড্র, কিভাবে টাকা ডিপোজিট করতে পারবা। আমি আবার দেখাই দিতেছি কিভাবে টাকা উইথড্র, কিভাবে টাকা ডিপোজিট করতে পারবা। প্রথমে আপনি আপনার ওয়েবসাইটে চলে যাবেন। আপনার ওয়েবসাইটে যেরকম আমি আমার ওয়েবসাইটে চলে আসলাম, আমি আইডিটা লগ ইন করে নিলাম। আইডিটা লগ ইন করে নেওয়ার পরে আমি আবার কিভাবে টাকা ডিপোজিট করব, টাকা আমি গেমে ঢুকাবো, মানে ধরেন আমি বিকাশে আমার দুশো টাকা আছে, এই টাকা আমি গেমে ঢুকাবো, কীভাবে ঢুকাবো এই ফুল ভিডিও দেখলে ফুল ফুল কিছু জানতে পারবেন। আমি দেখাই দিতেছি কীভাবে টাকা উইথড্র, কীভাবে টাকা ডিপোজিট করতে পারবেন। প্রথমে আপনি এখানে আপনার আইডিতে চলে আসবেন। আইডিতে চলে আসার পরে এখানে নিচে একটা এখানে চলে যাবেন। চলে আসার পরে চলে আসার পরে এখানে আছে জমা দিন। আপনি যদি টাকা ডিপোজিট করেন, ধরেন টাকা গেমে আন গেমে ঢুকান, তাহলে এই ডিপোজিট একটা ক্লিক করবেন। এই আমি ডিপোজিট জমা দিন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ধরেন আপনার বিকাশে আছে দুইশো, চারশো থেকে পাঁচশো, এইরকম টাকার মাধ্যমে আছে। আপনি কত টাকা ঢুকাবেন আপনার ইচ্ছা। আপনি এখানে নগদ আছে, বিকাশ আছে, আপনার যেখানে মন চায় ওইখানে দিতে পারবেন। আপনি যদি বিকাশে দিই, বিকাশে একটা ক্লিক করব, বিকাশে একটা ক্লিক করবো। যদি নগদে দিই, নগদ একটা ক্লিক করবো। ক্লিক করে আপনি এখানে আপনার পরিমাণটা দিতে পারেন দুইশো, পাঁচশো, আটশো। আপনি যদি দুইশো থেকে তিনশো যদি ঢুকান তাহলে তিনশো এখানে লম্বা করে এক লম্বা লম্বা করে একটা লাইন আছে, দেখতে পাচ্ছেন, লম্বা করে একটা লাইন আছে। লাইনের ভিতরে আপনি এখানে পরিমাণ দিতে পারেন এই একশো নব্বই, একশো, আপনি এখানে পরিমাণ দিতে পারেন। পরিমাণে ধরেন আমি তিনশো ঢুকালাম, তিনশো পরিমাণ দিলাম। আর যদি কেউ আবার অনেক টাইমে একশো টাকা ঢুকায়, একশো টাকা কীভাবে ঢুকায় আমি দেখাইতেছি। এখানে কোনো একশো টাকার পরিমাণ নাই। আর যদি আপনি যদি আপনি এখানে একশো টাকা পরিমাণ দেন তাহলে একশো টাকা হবে না, এখানে পর্যন্ত এখানে এটা আসবে না, পরবর্তী এটা এখানে আসবে না। আসা লাগবে কেমনে এটা আমি ফুল ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপনি যদি এখানে একশো টাকা ঢুকাতে চান তাহলে আপনি এখানে এই দেখে চ্যানেল, এই চ্যানেল নাম লাস্টের চ্যানেল, চ্যানেল এখানে ক্লিক করলে এখানে একশো টাকা চলে আসছে। একশো টাকা আসার পর আপনি একশো টাকা ঢুকাইতে পারেন, ডিপোজিট করতে পারেন, আইডিতে একশো টাকা ঢুকাইতে পারেন। আবার কীভাবে ঢুকাবেন আমি ফুল মাধ্যমে সবটি জানিয়ে দিতেছি। আপনি এখানে পরিবর্তন, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে একটু লোড হবে, আর আপনি বলবে এখানে যাও, যাও মানে আপনি এটা ক্লিক করবেন, যাও এখানে একটা ক্লিক করবেন নীল অপশানে। এটা ক্লিক করার পরে আপনাদেরকে ওদের ওয়েবসাইটে নিয়ে আসবে, ওরা নাম্বার টাম্বার দিয়ে দিবে, এখানে আপনি টাকা পাঠাইবেন। এবার দেখাইতেছে যে এখানে একটা নাম্বার আছে zero one double eight double four one five double three four nine.
এখানে এটা এই নাম্বারটা এখানে কপি করে নেবেন। কপি কইরা তারপরে কি করবেন, আপনি নগদ অ্যাকাউন্টে যাবেন। নগদ অ্যাকাউন্টে এই নাম্বারটা কপি কইরা মাইরা তারপরে এখানে একশো টাকা মাইরা দিবেন। মাইরা দিয়া তারপরে একটা ট্রানজ্যাকশন কোড আছে, ট্রানজ্যাকশন কোডটা কি করবেন, এই এই টাকা পাঠানোর পরে আপনার ট্রানজ্যাকশন আইডিটি এখানে আপনি কি করবেন, ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। ধরেন আপনার ট্রানজ্যাকশন আইডি যেটাই হোক ওইটা দিয়ে দিবেন। যেরকম আমার ট্রানজ্যাকশন আইডি আমি এখানে আমি টাকা টাকা ঢুকাইনি, এই জন্য আমার ট্রানজ্যাকশন আইডি নাই। তো ট্রানজ্যাকশন আইডি দিয়ে তারপরে এখানে একটা ক্লিক করবেন, এই পেমেন্ট নিশ্চিত করুন, পেমেন্ট নিশ্চিত করুন। এখানে একটা ক্লিক করলে আপনি পাঁচ মিনিটের ভিতরে আপনার আইডিতে টাকা চলে যাবে। এবার আপনি আইডিতে টাকা চলে যাবে। এবার আপনি উইথড্র করবেন কিভাবে, ওইটা কিন্তু অনেকজনে আমার বলছে উইথড্র করবো কিভাবে ভাই। এবার আমি উইথড্রটা শিখাই দিতেছি উইথড্র কীভাবে করবেন। হুম আমি উইথড্র কীভাবে করবেন, এখানে আপনি ফার্স্ট টাইম এখানে ঢুকে যাবেন, এই এখানে এখানে ঢুকে যাবেন, ঢুকে যাও, আমি এখানে যেটা দেখাইতেছি এখানে ঢুকে যাবেন, নুখরা কেন্দ্র, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে অনেকগুলো অপশান আসবে আপনার আইডিটা ভেরিফাই করতে। ভেরিফাই কীভাবে করবেন আমি দেখাই দিতেছি। আপনি এ লেনদেনের পাসওয়ার্ড, আপনি ধরেন না টাকাটা উইথড্র করবেন, একটা একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডটা দেখাই দিতেছি কীভাবে দিবেন। এই এই লেনদেনের পাসওয়ার্ড এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের আসবে দুইটা অপশান, আমার তিনটা আইতাছে কারণ আমি পাসওয়ার্ডটা আগে আর অগ্রিম দেওয়া আছে। আপনি যদি দুইটা আসে দোনোটাতে আপনি কি করবেন, আপনার একটা গুপ্ত পাসওয়ার্ড, ধরেন আপনি দোনোটাতে double three double double one double three double five এরকমের ভিতরে একটা পাসওয়ার্ড দিতে পারেন। এটা কেউ জানলে হবে, যে আপনার আইডি পাসওয়ার্ড না জানে তাহলে এটা সমস্যা নাই। এখানে দোনোয়ানে কী কর দোনোয়ানে এক একই রকম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে এখানে জমা দিন, এখানে একটা ক্লিক করলে আপনার কমপ্লিট দিয়ে দিবে। যেরকম আমি এটা পাল্টাইতে আছি, ধরেন আমার যেরকম এই দেখেন আমি আগের পাসওয়ার্ডটা এখন চেঞ্জ করব, আগের পাসওয়ার্ডটা এখন চেঞ্জ করব, দেখতে পাবেন আমি ওই থ্রি একটা কম আছে, এই জন্য আমার জমা দিন এটা আইতাছে না। দেখতেছেন আমার এখানে আমার তো আগে দেওয়া আছে, এই জন্য এটা চেঞ্জ করতেছি। কিন্তু আপনি যদি আগে না দেওয়া থাকে তাহলে এরকম দুইটা অপশন আসবে, একই পাসওয়ার্ড দিবেন, তাহলে জমা দিনে ক্লিক করলে ওকে হয়ে যাবে। আর আমি উপরে আমার আগের পাসওয়ার্ড দিলাম, তারপরে নিচে একই পাসওয়ার্ড দিলাম, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম। এই দেখছেন সফলভাবে পরিবর্তন, সফলভাবে আমার পরিবর্তন হয়েছে। তারপর আপনি কি করবেন, উইথড্র করবেন কিভাবে, এটা আমার অনেকজনে বলছেন। এখানে আপনি দেখতেছেন উইথড্র, উইথড্র মাঝখানে একটা উইথড্র আছে, উইথড্রতে আপনি কী করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে আপনার একটা নগদ, আমি হয় আপনি একটা নগদ বিকাশ যেটা ইচ্ছে এটা বসাতে পারেন। আমার একটা নগদ আছে, আপনি কীভাবে বসাবেন আমি দেখাই দিতেছি। আমার ধরেন এটা আমার নগদ, আমি নগদটা বসাই দিলাম, লাস্টে আমার নাম্বার তিপ্পান্ন। তারপর আপনি কি করবেন, এখানে আসার পর আপনার যদি কোনো কিছু না থাকে তাহলে একটা লাল অপশনে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এখানে আপনি নগদ নগদ বিকাশ রকেট, আপনি সব মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। আপনার যদি বিকাশ থাকে তাহলে এখানে কি করবেন, আপনি একটা বিকাশ নাম্বার দিয়ে দিবেন। ধরেন আপনার যে কোনো যে নাম্বারে বিকাশ আছে এই নাম্বারে বিকাশের নাম্বার দিয়া দেখে যে দেখেন আমি দেখাই দিতেছি জিরো ওয়ান, আমি আমি আমার নাম্বারটা বসাই নিলাম। বসায় এখন আপনার একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতেছেন আমার সফল যোগ হয়েছে, আমার সফলভাবে আমার বিকাশটা বসে গেছে। এই বিকাশটা আমি ধরেন বিকাশটা আসতেছে, আমি বিকাশটা দিয়ে দিলাম। বিকাশ দিয়ে তারপরে এখানে কী পরিমাণ দিবেন। পরিমাণ মানে আপনি তিনশো টাকার নিচে উইথড্র করতে পারবেন না, পঁচিশ হাজারের উপরে উইথড্র করতে পারবেন না, পঁচিশ হাজারের নিচে তিনশো টাকার উপরে। আমি ধরেন আমি আপনার কাছে পাঁচশো টাকা আছে, আপনি পাঁচশো টাকা উইথড্র করবেন, পাঁচশো টাকা দিবেন, দিয়া আপনি ওই withdraw code, withdraw password, withdraw password একটা তো দেখাইলাম। উইথড্র পাসওয়ার্ড যেমন আমি দিলাম double three double double year double seven, কারণ মনে হচ্ছে আমি ওই আগে একটা উইথড্র পাসওয়ার্ড দিলাম ফার্স্ট আমি, ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি ছয়টা দিল, ছয়টা দিয়ে দিবেন। দিয়া আপনি যদি জমা দিনে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার এখানে একটা আসবে সফলভাবে হয়ে, সফলভাবে আপনার সব কিছু হয়েছে। তাহলে আপনার এই বিকাশ নাম্বারে আপনি পাঁচ মিনিট না হলে এক ঘন্টা, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিটের ভিতরে আপনার আইডিতে টাকা চলে যাবে, আপনার বিকাশে টাকা চলে যাবে। এই মাধ্যমে আজকে আমি সব কিছু জানিয়ে দিলাম, কিভাবে টাকা উইথড্র করবেন, কিভাবে টাকা ডিপোজিট করবেন, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আপনারা চাইলে আর যদি কিছু অন্য কিছু লাগে আমার কমেন্ট বক্সে কিন্তু বলতে পারেন। ধরেন আপনার অন্য কোনো কিছু সমস্যা আছে তাহলে আমার কমেন্ট বক্সে বলতে পারেন। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দিলাম। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।